তুমি হঠাৎ অনলাইনে আসো, আবার হঠাৎ চলে যাও, বলে যাও না কেন?
আমি কি হজ করতে যাই নাকি? এত বারবার বলার কি আছে?
উফ, অসহ্য।
কি অসহ্য?
তোমার মাথা।
ও।
আবারও বলেছি না ও বলবা।
ও সরি।
তুমি সেদিন বাসের মধ্যে আমার বান্ধবী ইরাকে কি বলেছ?
বলছি আমার 1000 টাকার নোট খুচরো নাই, ভাড়া দিয়ে দেন।
উফ, এটা না, ও নাকি ইঞ্জিনের উপর বসেছিল আর তুমি সামনের সিটে।
হ্যাঁ, তারপর ইরা বলল, ভাইয়া আসেন অদল বদল করি, খুব গরম লাগছে ইঞ্জিনের ওপরের গদিটায়।
আর তুমি কি করলা?
আমি আমার ব্যাগ থেকে পানির বোতল বের করে দিলাম, যাতে ইঞ্জিনের ওপর থাকা সিটে ঢেলে দেয়, তারপর বসে।
ওই, তুমি মানুষ হবা না? বাসের মধ্যেও মানুষ হেসে ফেলেছে, এরা মাইন্ড করেছে খুব।
মাইন্ড করলে আমার কি?
তোমার কি মানে? ও আমার বান্ধবী। আর তোমাকে না বলেছিলাম ভাইয়ার সাথে দেখা করতে, ভাইয়া তোমাকে দেখবে বলেছে, দেখা করেছো?
আমি কি চিড়িয়াখানার জন্তু? দেখার কি আছে?
উফ, আমি ভাইয়াদের একমাত্র বোন, তারা কি না দেখেই আমাকে বিয়ে দেবে নাকি?
দেখবে না কেন? তারা কি অন্ধ নাকি?
অসহ্য। তুমি তোমার বাবা মাকে বলেছো আমার কথা?
ওনারা কানে শোনেন না।
সে কি, কবে থেকে?
যেদিন আমাকে বাসায় বিয়ের কথা বলতে বলেছিল সেদিন থেকে।
ও খোদা, তুমি মানুষ হবা না?
আমি কি অমানুষ নাকি?
উফ, তোমায় নিয়ে আর পারি না।
আমার সাথে পেরে ওঠার এত শখ কেন?
শখ না খায়েশ?
কিসের খায়েশ?
তোমার চুলগুলো টেনে তোলার।
তোমার সামনে এলে তো তুলবা।
কতদিন না এসে থাকবা?
যতদিন তোমার বাপে যৌতুক দিতে রাজি হয় না।
ওই,
কি?
তোমাকে কিন্তু চিপকে খেয়ে ফেলবো যদি সামনে পাই।
কয়দিন হলো ভাত খাও না?
উফ, তোমার কি কিছুতেই সিরিয়াসনেস নেই?
আছে তো।
কিসের?
ওই যে কজিম মামার সাথে লুডো খেলার সময়।
আমার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে বুঝবা কি করবা তখন। হুম?
ভিক্ষুককে টাকা দেবে।
কেন?
আমাকে চিবিয়ে চিবিয়ে খেতে পারবা না তাই।
উফ খোদা, পায়ে ধরি, মাপ চাই, ভালোভাবে কথা বলো প্লিজ প্লিজ।
আশেপাশে কেউ নাই তো, কার সাথে বলবো?
আমার সাথে?
তোমাকে তো মেসেজ লিখি।
জান বলছি প্লিজ এমন করে না।
কেমন করি?
উফ অসহ্য, আমার মাথা মুন্ডু মুড়িয়ে খাও তুমি বসে বসে।
তুমি ভেজে দিও তাহলে, বয়ামে ভরে রেখে দেব।
শয়তান, তোকে যদি সামনে পাইতাম। আচ্ছা বাবু আসো প্লিজ, বিকেলে দেখা করি একটু।
না।
কেন?
তুমি মায়ের দিবা।
না দিব না, দরকার আছে, প্লিজ একটু এসো।
আমার সময় নাই বিকেলে।
কেন, কি করবা?
ওই তো আমাদের বাড়িওয়ালার মেয়ে নাবিলা, যে আমাকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়েছিল, ওকে নিয়ে ঘুরতে যাব একটু ধানমন্ডি লেগে।
ওই আমি কিন্তু তোকে খুন করে ফেলবো।
তাহলে আমার নাবিলার কি হবে?
তোর নাবিলা মানে?
আমার আম্মুর তো নাবিলাকেই পছন্দ। আম্মুকে ছবি দেখিয়েছিলাম নাবিলার, আম্মু বলল কি মিষ্টি মেয়ে।
তোকে এমন মিষ্টি খাওয়াবো বাকি জন্মে আর মিষ্টি মিষ্টি করবি না।
শোনো রূপা, এত কথার দরকার নাই, তোমার সাথে আমার ব্রেকআপ এই মুহূর্ত থেকে।
কি?
হ্যাঁ।
ঠিক আছে, তোর কাছে আমার যা যা আছে সব দিয়ে দে।
আমার কাছে তোমার কিছুই নাই।
কিছু নাই মানে? কত কিছু আছে। আর তাছাড়া গত সপ্তাহে আমি তোকে টি শার্ট কিনে দিয়েছি একটা।
ওটা দিয়ে আমাদের বুয়া ঘর মোছে এখন, দেখবা ছবি পাঠাবো?
কি? ঠিক আছে, তুই যে গত মাসে আমাকে রেস্টুরেন্টে শাড়ি দিলি ওটা ফেরত নিয়ে যা, না হলে আমি পুড়িয়ে ফেলবো এক্ষুনি।
আমার কাছে 1000 টাকার নোট, রিক্সা ভাড়া দেওয়ার জন্য খুচরো টাকা নেই, তুমি এসে ফেরত দিয়ে যাও। শেষ বিকেলে কলিং বেল বাজাতেই দরজা খুলে দিলাম। দেখি রূপা দাঁড়িয়ে আছে, হাতে একটা প্যাকেট। মেয়েটা যে এই দুপুরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সন্দেহ নেই, চোখ মুখ ফুলে আছে। মেয়েটা এত পাগল। বললাম, তোমার হাতে কি?
শাড়ি।
ড্রাই ওয়াশ করে এসেছো তো?
মানে?
নাবিলাকে তো এটাই দেবো আবার।
বদমাশ।
ও রুমে এসে বসো, আমি গুছিয়ে দিচ্ছি। আমার কাছে তোমার যা যা আছে। রূপা আমার বিছানায় বসে আছে। কাছে গিয়ে বললাম, তোমার হাতটা দেখি একটু।
কেন?
দরকার আছে। আমি রূপার ডান হাতের অনামিকায় আংটি পরিয়ে দিলাম।
ও মা, তুমি আমাকে রিং পরাচ্ছ কেন?
কি যেন কথা ছিল?
কথা ছিল তুমি চাকরি পেলে আমাকে একটা লাল শাড়ি কিনে দেবা, আর প্রথম মাসের বেতন পেলে একটা স্বর্ণের আংটি।
ও তাই তো দিলাম।
অসভ্য ফাজিল, তাহলে এসব কি ছিল?
ভালোবাসা।
শয়তান একটা, ভীষণ ফাজিল তুমি।
রূপা হাসে, রূপা কাঁদে, রূপা রাগে, রূপার চোখ অভিমানে জলে ভিজে। আমার এত বেশি ভালো লাগে যা বলে বোঝানো যাবে না। গল্পটা কেমন লাগলো জানাবেন।
গল্পটা কেমন লাগলো জানাবেন।